কি খাচ্ছ সকালে উঠে মামা?
আমাকে ঢেলে দাও,
হুম আম্মু সকালে উঠে খানা দানা শুরু, চকলেট,
আমাকে দাও একটু ঢেলে,
টাইগার, এগুলা কি খাচ্ছ?
আমাকে ঢেলে দিতে বলছে মাম্মা।
দাও একটু, দাও ভাইয়াকে, দাও একটু, দাও ভাইয়া, তোমার কত ভালোবাসে ভাইয়া, ভাইয়া তোমার কত ভালোবাসে, দাও।
আমরা জিজ্ঞেস করে খাবো, আমরা এভাবে খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাও, আমি অল্প একটু দিই, দেখো অল্প একটু নাও। এই ছায়ের আর কত বোতল ধরে। আচ্ছা আচ্ছা দিয়ে দিস, পড়ে যাবি না এটা নং করতে করতে। ঠান্ডা না, ঠান্ডা খেয়ে আবার ঠান্ডা লাগবে।
প্লিজ,
আবার চাচ্ছ কেন? একবার তো দিছেই, ওকে খেতে দাও, আবার চাচ্ছ কেন?
অনেক কম, আমার কাছে কত কম। তাহলে আমরা জিজ্ঞেস করি
দাও,
দিবে? আমি অল্প একটু নিচ্ছি, আমি তারপর ঢেলেও দিচ্ছি।
থাক, ওইটুকু ওইটুকু থাক, ওইটুকু থাক। তুমি তো স্যার যেন আর কান্না করে না, ঠিক আছে? আমার মেয়েটা, আমার মাটা, এ বুড়িটা, ওইরকম বোতলে মুখ চাটতেছো কেন? খাও, ওরকম মুখ চাটতে না, মুখে ময়লা থাকে। খাও, খাওয়া হওয়া শেষ?
হুম,
হুম,
আমি তো অর্ধেকই এখনো খেলাম। আমি বোতল
তাড়াতাড়ি খেয়ে ফেলো না, ভাইয়া আবার আসতেছে খাওয়ার জন্য, তুমি খেয়ে ফেলবে তোমারটা। খাবার নিয়ে মারামারি করতে হয়, হ্যাঁ ভাগ করে খাবা, হ্যাঁ ঠিক আছে। ভাইয়ারটা শেষ করে ফেলছে ভাইয়া। এ বোতল করতে গেলে এটা দুধের বোতল তো।
না, আরে না, তুমি তো গন্ধটা শুকে দেখো।
আরে যা, না আমি গন্ধ শুকবো না, প্রত্যেকে ফালতু জিনিস নিয়েছে। আবার দুই তিনবার
খাইছি আমি, একটু করে খাইছি।
ভিডিও অন করেছে আর
গেঞ্জিটা ছিঁড়ে কি করছে ভাইয়া? টানে হিচড়ে টানে ছিঁড়ে ফেলছে, ঠোঁটটা ফুলছে, সারাদিন শুধু দুষ্টামি করে বেড়ানো। এটা চাকতে চাকতে এটা খেয়ে ফেলবে, খেয়ে ফেলো। তাকাচ্ছে আর খাচ্ছে।